গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে hobart শহরের হেরিটেজ এলাকা ব্যাটারি পয়েন্ট। তারপরে তোমাদের নিয়ে চলে যাব ছবির মতো সুন্দর একটি গ্রাম, যেখানে চারপাশ ফলে ফলে ভরা। আর একদম শেষে চলে যাব mount wellington, সেখান থেকে আজকে দিনের সূর্যাস্তটা দেখব। সেখান থেকে পুরো hobart শহরটাকে অসাধারণ দেখতে লাগে। চলো তাহলে শুরু করা যাক। সকাল এখন সাড়ে ছটা বাজে। আজকে বেশ সকাল সকালই ঘুম থেকে উঠলাম। কালকে রাত্রেই প্ল্যান করেছিলাম আজকে সকালের দিকে গিয়ে ব্যাটারি পয়েন্টটা ঘুরবো। সেখানে গিয়ে চারপাশটা ঘুরে এক কাপ চা কফি খেয়ে তারপর ফিরে এসে দিনের মতো ফ্রেশ হয়ে বেরোবো। এই ব্যাটারি পয়েন্ট হলো hobart শহরের প্রথম সাবার্ব। এটি তৈরি হয়েছিল আঠারোশো সালে। এটি এত ফেমাস কারণ কলোনিয়াল পিরিয়ডটাকে এখানে খুব সুন্দরভাবে প্রিজার্ভ করে রাখা হয়েছে। এখানকার বাড়িগুলো দেখলেই সেটা বুঝতে পারবে, ঠিক যেন পুরনো দিনের মতো বাড়ি। এই সাবার্ব যখন প্রথমে তৈরি হয়, ডকে যারা কাজ করতেন তাদের থাকার জন্যই মূলত এটা ব্যবহার করা হতো। পুরনো দিনের বাড়িঘরের সাথে রাস্তাঘাট এবং চারপাশের পরিবেশ সেই পুরনো চার্মটাকে কিন্তু ধরে রেখেছে। সেই জন্য আজও যখন লোকজন তাসমানিয়া বেড়াতে আসে তখন কিন্তু এই ব্যাটারি পয়েন্ট ঘুরে যাবেই। আমরা এই পুরো জায়গাটা ঘুরে দেখব বলে গাড়িতে করেই ঘুরছি। একদম সকালে বেরিয়েছি তো, তাই রাস্তাঘাটে অন্য কোনো গাড়ি নেই, তাই যেদিক দিয়ে পারছি গলিগালা দিয়ে গাড়ি নিয়ে ঢুকে পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখছি। পায়ে হেঁটে পুরোটা দেখা সম্ভব নয়, হয়তো সম্ভব কিন্তু অনেকটা সময় লাগবে। প্রত্যেকটি বাড়ি এত সুন্দর করে মেনটেন করা, সামনের বাগানগুলোও দারুণ সুন্দর করে মেনটেন করা হয়েছে, তাই পুরো ব্যাপারটা দেখতে অসাধারণ লাগছে। গাড়িটা পার্কিংয়ে রেখে এবার হাঁটতে শুরু করলাম। ভাবলাম একটু হেঁটে হেঁটে ঘুরে দেখি। বাড়ির সামনের বাগানগুলো দেখতে এত সুন্দর লাগছে, প্রত্যেকটি গোলাপ গাছে এখন ফুলে ফুলে ছেয়ে আছে। কোণের এই বাড়িটা দেখো কি সুন্দর। এবার সামনে দেখলাম একটা সুন্দর পার্ক আছে, একটা যেমন পাড়ার মতো। আমরা ছোটবেলায় দেখতাম না, মাঝখানে একটা গোল পার্ক, তার চারপাশে ছোট ছোট বাড়ি, সেই রকম একদম ছবির মতো এই জায়গাটা। প্রত্যেকটি বাড়ির ডিজাইন একে অন্যের থেকে আলাদা। আর পার্কের চারপাশের এই বাড়িগুলো দেখতে এত সুন্দর লাগছে, পুরোনো দিনের সিনেমার কথা মনে পড়ে যাচ্ছে। ইংলিশ সিনেমায় পুরনো যে সিনেমাগুলো হতো সেগুলোতে এই ধরনের ছোট ছোট জায়গা দেখা যেত। এই জায়গাটির নাম আর্থার সার্কাস। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরির পর এবার একটা ক্যাফে খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে এই ক্যাফেটা দেখতে পেলাম। সামনে কি সুন্দর ঝালরওয়ালা ছাতা লাগানো আছে। ভাবলাম বাইরেই বসবো, কিন্তু ভেতরে এসে খাবার অর্ডারটা দিতে হবে। এখানে এসে দেখলাম সুন্দর সুন্দর পেস্ট্রি আছে। ভাবলাম একটা পেস্ট্রি নেব, তার সাথে কফি নেব।
উপর দিয়ে চিজ ছড়ানো এই নোনতা পেস্ট্রিটা আজকে নিচ্ছি। ক্যাফের ভেতরটা বেশ ছিমছাম, পেছন দিকে একটা সুন্দর বাগানও আছে, সেখানেও বসার ব্যবস্থা আছে। তবে আজকে আমরা বাইরেই বসবো। বাইরে একটা টেবিলই ফাঁকা ছিল, সেখানে বসে পড়লাম। উল্টো দিকের বাড়িটাও কি সুন্দর দেখতে। এই ঝালর লাগানো ছাতাগুলোর নিচেই বসেছি। কফি আর পেস্ট্রি এসে গেছে। দেখতে তো খুব সুন্দরই হয়েছে, কফিটাও খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আমরা নিজেরা সেলফি তুলছিলাম, পাশের টেবিলের একজন মহিলা নিজে থেকে এসেই ছবি তুলে দিলেন।
কেমন?
একটু খেতে হবে। কালকের ওই দোকানটার থেকে বেটার। একটা কড়া ভাব আছে, তবে ফ্লেভারটা একটু বেশি আছে কালকের থেকে।
হুম।
অ্যাসিডিটিটাও ভালোই আছে।
একটু অ্যাসিডিক কফিটা, দুধেল না। ভালো খেতে।
ফিরে এসে এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকের মেনু ব্রেড অমলেট। এই খেয়েই আজকে আমরা বেরিয়ে পড়ব। আজকেও বেরোনোর আগে ব্যালকনিতে বসে বাবা মার একটা ছবি তুলে দিলাম। আজকে ওয়েদারটা খুব সুন্দর, সারাদিন একেবারেই সানি থাকবে, সেই জন্য ঘুরে বেরিয়ে খুব মজা হবে। গাড়িতে উঠে পড়েছি আমরা, এখন আমরা যাচ্ছি রিচমন্ড। রিচমন্ড যেতে আমাদের সময় লাগবে প্রায় আধ ঘন্টা, আর ডিস্টেন্স হলো ওই সাতাশ কিলোমিটার মতো। আজ শনিবার, ছুটির দিন, তাই hobart শহরে গাড়ি ঘোড়ার চাপটা একটু কম, নাহলে অন্যদিন বেশ ট্রাফিক থাকে। আজকে রিচমন্ড যাওয়ার জন্য তাসমান ব্রিজ ক্রস করে যেতে হবে। আমরা এখন ফ্রিওয়েতে পড়ে গেলাম, এখানে গাড়ির স্পিড লিমিট একশো দশ। ফ্রিওয়ে থেকে এবার রিচমন্ডের দিকে এক্সিট নিয়ে নিলাম। এই রাস্তাটা দিয়ে রিচমন্ড অবধি যাওয়াটা খুব সুন্দর, চারপাশের বিউটিটা এত ভালো লাগে দেখতে, সুন্দর সুন্দর পাহাড়, মাঝখানে বড় বড় ভ্যালি, খুব সুন্দর লাগে এই রাস্তাটা দিয়ে যেতে।
ওই দেখো দূরে বড় বড় স্প্রিংকলার দিয়ে কীরকম বড় বড় জমিতে জল দিচ্ছে। আমরা রিচমন্ড ঢুকে গেলাম। ভিজিটার পার্কিংয়ে যেখানে গাড়িটা পার্ক করলাম সেখানে এত সুন্দর সুন্দর আপেল গাছ রয়েছে, আর তাতে এরকম থরে থরে আপেল যেন সাজানো আছে। উপরে আর নিচে তার দিয়ে গাছগুলোকে এমনভাবে বাঁধা রয়েছে যে গাছগুলো ওইভাবে সাইডেই বেড়েছে। নিচে দেখো কত আপেল পড়ে আছে, যে আপেলগুলো পেকে গেছে সেগুলো পড়ে গেছে। গাড়ি থেকে নেমে এত ছোট ছোট গাছে এত পরিমাণে আপেল ধরে আছে দেখে বাবা মা ভীষণ খুশি। মানে প্রচুর আপেল, মাটিতে যে আপেল পড়ে আছে সেখানে এত ভালো ভালো আপেল আছে, দু একটা খেয়ে দেখলাম দারুণ খেতে, খুব মিষ্টি। এই রিচমন্ডকে বলা হয় গ্রাম, ছবির মতো সুন্দর একটি গ্রাম। এই গ্রামের প্রত্যেকটি কোণ দেখো এত সুন্দর করে সাজানো, ঘাসগুলো এত সুন্দর করে ট্রিম করা, কোথাও কোনো ধুলো বালি ময়লা পড়ে নেই। কিভাবে যে এটা গ্রাম হয় বাবা সেটাই বলছিল, এত সুন্দর গ্রাম। ওখানে আমরা লাল আপেল দেখলাম, হলুদ আপেল দেখলাম, এখানে সবুজ আপেল। চারপাশে এত সুন্দর সুন্দর থোকা থোকা ফুল ফুটে আছে। রিচমন্ডে এসে ফুটপাত দিয়ে হাঁটাই হলো কাজ। এত সুন্দর প্রকৃতিকে তুমি অনুভব করবে এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, পুরনো দিনের মেজাজটা তুমি এক্কেবারে ফিরে পাবে। এই জায়গাটাও যেহেতু আজ থেকে প্রায় দুশো বছর আগে তৈরি এবং পুরনো দিনের আমেজটাকে এক্কেবারে ধরে রেখেছে, তাই চলতে চলতে তুমি যেন সেই পুরনো দিনেই ফিরে যাবে। এখানে এলে একটু সময় নিয়ে আসাই ভালো, যাতে তুমি দু আড়াই ঘন্টা ধরে পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখতে পারো, কারণ তোমার হেঁটে ঘুরতে হবে তো সময় একটু বেশি লাগবে। এখানে একজন দেখো নিজের ভিনটেজ গাড়িটাকে কি সুন্দর সাজিয়ে রেখেছে। এই বাড়িটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, ছবির মতো সুন্দর। আজকে তো আমরা এখানে গাড়ি নিয়ে এসেছি, কিন্তু এখানে বাসে করেও আসা যায়। বাসের বিভিন্ন ট্রিপ হয়, তার মধ্যেই রিচমন্ডও থাকে।
চলো এবার রিচমন্ডের ফেমাস বেকারিটা একটু ঘুরে দেখা যাক। বহু বছরের পুরনো হলো এই বেকারি। এই দিকটায় দেখছি বিভিন্ন ধরনের স্যান্ডউইচ, পাই এইসব পাওয়া যাচ্ছে। আর এই দিকটায় রয়েছে কেক, মাফিন, কুকিজ, টার্ট, সব মিষ্টি জিনিস। সৈকত দাঁড়িয়েছে একটা কোল্ড কফি নেওয়ার জন্য। অনেকক্ষণ ধরে রোদে ঘুরে একটু গরম লেগে গেছে। বাবা মাকে নিয়ে বাইরে এসে দাঁড়ালাম। লেবু গাছটায় দেখো কি পরিমাণে লেবু ধরে আছে। এই দিকটায় বসার অনেক জায়গা আছে, অনেক ছায়ারও ব্যবস্থা করা আছে। আজকে রোদটা খুব চড়া, রোদে দাঁড়ালে বেশ গরম লাগছে। এখানে পাশে এক জায়গায় দেখলাম এই রকম আঙুর ধরে আছে, থোকা থোকা আঙুর। কালো আঙুরগুলো একদম পেকে গেছে। নদীর ধারে সুন্দর একটি পার্ক, আর এই বড় গাছের ছায়ায় বসে এত সুন্দর লাগছে। একটি সুন্দর বাতাস বইছে। দূরে বাচ্চাদের খেলার জায়গা, অনেক বাচ্চারা সেখানে খেলছে। আজকে অনেক লোকজন এখানে বেড়াতে এসছেন। পার্ক থেকে সিঁড়ি দিয়ে এবার নিচের দিকে নেমে যাচ্ছে, একদম নদীর ধারে নেমে যাব। এই নদীটিকে বলা হয় কোল নদী। এই নদীর ধারে অনেক ফলের গাছ রয়েছে, এছাড়াও সুন্দর সুন্দর হাঁসও থাকে এখানে। আর একটা পুরনো দিনের ব্রিজ রয়েছে, আঠারোশো তেইশ সালে তৈরি। এটি অস্ট্রেলিয়ার সবথেকে পুরনো পাথরের ব্রিজ, যেটি এখনও ব্যবহার করা হয়। এই হলো সেই দুশো বছরের পুরনো ব্রিজ। এইবার নদীর ধারে ফলের গাছ দেখো, এটা হলো ন্যাশপাতির গাছ। আর এই আপেলের গাছটা দেখো, কি পরিমাণে আপেল যে গাছে ধরে আছে। এগুলো হলো অন্য আরেক ধরনের ন্যাশপাতির গাছ। বছরের বিভিন্ন সময় তাসমানিয়ার রূপ কিন্তু বিভিন্ন রকম। এর আগে যখন পুজোর সময় এসেছিলাম তখন চারপাশ একদম ফুলে ফুলে ভরেছিল, আর এখন যখন মার্চ মাসে এসেছি তখন চারপাশে শুধু ফল, আপেলে তো ভর্তি। এই তাসমানিয়ায় আপেল কিন্তু খুব ফেমাস। আমরা ব্রিজের তলায় কিছু ছবি তুলে নিলাম। নদীর ধার থেকে উঠে চলে এলাম, চারপাশটা আরেকটু হেঁটে এবার আমরা ফিরে যাব। চারপাশটা পাহাড়ে ঘেরা, মাঝখানটা ভ্যালি, আর সেই ভ্যালিতেই এই সুন্দর গ্রাম।
দু হাজার আঠেরো সালের ফেব্রুয়ারিতে আমি প্রথমবার australia আসি। সেবার আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি কাটিয়েছিলাম এই hobart এ। তখন আমি যখন রিচমন্ডে আসি তখনও তো সেটা মার্চ মাস। চারপাশে ফলের গাছ দেখে আমি মানে অবাক। একটা গ্রামে যে এত ফলের গাছ থাকতে পারে আমার তো সেই ধারণাই নেই। আমি প্রথমবার এসছি। এই চেরি গাছটা দেখো, তখনও আমি এই চেরি গাছগুলো দেখেছিলাম, আর আমি তো প্রথমবার দেখে একেবারে থ হয়ে গেছিলাম। দেখতেই পাচ্ছ কত পরিমাণে চেরি ধরে রয়েছে। তবে একটা বলার মতো জিনিস হলো, কেউ কিন্তু কোনো ফল গাছ থেকে পারছেন না। পরিবেশের সৌন্দর্য বজায় রাখার জন্য সবাই কিন্তু খুব সচেতন। অনেকক্ষণ ধরে রোদে হাঁটাহাঁটি করে সবাই একটু ক্লান্ত হয়ে পড়েছে, তাই একটু ছায়ায় বসেছে বাবা মা। আমরা ভেতরে এলাম একটা আইসক্রিম কিনতে। দোকানের ভেতর চারপাশে এত সুন্দর সুন্দর চকলেট দেখেই লোভ লাগছে। আমাদের আইসক্রিমটা দেখো কি সুন্দর লাগছে না দেখতে, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখন এখানে বসে বসে আইসক্রিমটা খাবো আর কিছুক্ষণ রেস্ট নেব, তারপর পার্কিংয়ে গিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে যাব। একজন বয়স্ক মানুষ অসুস্থ হয়ে পড়েছে, তাই অ্যাম্বুলেন্সের টিম খুব তাড়াতাড়ি কিন্তু চলে এসছে। আস্তে আস্তে এবার আমরা গাড়ির দিকে যাচ্ছি। দূরে দেখো দুজন বয়স্ক মানুষ কি সুন্দর চেয়ারে বসে আছে। দূর থেকে দেখতে একদম ছবির মতো লাগছে না দৃশ্যটা। বাবা মা আজকে রিচমন্ড ঘুরে দারুণ খুশি, বলছে তাদের australia আসা যেন সার্থক হয়েছে। এত সুন্দর গ্রাম, গ্রামের সংজ্ঞাটাই যেন তাদের কাছে বদলে গেল। আর চারপাশে এত ফলের গাছ আর এত সুন্দর ডিসিপ্লিন মানুষজন যে কেউ একটা ফল পেরেও নিচ্ছেন না। তারা নিজেদের পরিবেশটাকে এত সুন্দর করে সাজিয়ে রেখেছেন। বেরিয়ে পড়লাম আমরা। দেখো কত বড় বড় বাস আসছে। এই বাসগুলো এখন এখানে এসে দাঁড়াবে, তাদের লোকজনকে এক দেড় ঘন্টা ঘোরার সময় দেবে, আবার বাসে করে ফেরত নিয়ে চলে যাবে। এখন দুপুর বারোটা বাজে, এখনও লাঞ্চের জন্য আমাদের খিদে পায়নি। ভাবছি আগে একটু বটানিক্যাল গার্ডেনটা ঘুরে নিই, তারপর সিটিতে গিয়ে লাঞ্চ করব। পার্কিংয়ে এসে গাড়িটা রাখলাম, দেখলাম পাশ দিয়ে একটা দোতলা বাস চলে গেল। এই বাসগুলোতে চড়েও hobart এ সাইট সিন করা যায়। এনারা সেটাই বুক করেছেন এবং এই বাসগুলো করেই তাদের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এই দেখো, এটা হলো কর্ক ওকের গাছ, মানে যেগুলো দিয়ে বোতলের ছিপি বানায় না, কর্কের ছিপি, এটা হলো সেই গাছ। চলো তাহলে আস্তে আস্তে বটানিক্যাল গার্ডেনের দিকে যাই। এখানে যতগুলো বড় শহর আছে সেখানে সব জায়গায় একটা করে বটানিক্যাল গার্ডেন। মেলবোর্নের রয়্যাল বটানিক্যাল গার্ডেন তো বিশাল বড়, এছাড়া অন্যান্য বড় শহরগুলিতেও একটা করে বটানিক্যাল গার্ডেন থাকে, আর প্রত্যেকটি খুব সুন্দর হয়।
এখন সূর্য একেবারে মাথার উপর আর রোদটাও খুব চড়া, সেই জন্য বেশ গরম লাগছে রোদের মধ্যে দিয়ে হাঁটলে। এদিকটায় বিশাল বড় বড় গাছের ছায়া, তাই এই দিকটাতেই নেমে এলাম। এখানেই কিছুক্ষণ ঘুরে বেড়াবো, কিছুক্ষণ বসবো, তারপরে খেতে চলে যাব। এই গাছটা দেখো, কি বড় গাছ! কিন্তু গাছের ডালগুলো একদম মাটির কাছাকাছি নেমে এসছে, তাই চারপাশটা একটা অনেক বড় ছায়া। এখানেও দেখলাম বেশ কিছু হাঁস চড়ে বেড়াচ্ছে। কি সুন্দর লাগছে সবুজ ঘাসের উপর হাঁসগুলোকে দেখতে। চারপাশে গাছের ছায়ায় অনেক লোকজন বসে আছেন, সবাই নিজেদের পছন্দ মতো গাছের ছায়া খুঁজে নিয়েছেন এবং সেখানে অনেকেই আজকে দুপুরের লাঞ্চটা সারছেন। এই গাছের ছালটা দেখো কীরকম কাগজের মতো পাতলা। এই গাছের তলায় দাঁড়িয়ে আমরা সবাই একটা করে ছবি তুলে নিলাম। যাদের পায়ে ব্যথা বা হাঁটতে সমস্যা হয় তাদের জন্য কিন্তু গাড়ির ব্যবস্থা আছে, সেই গাড়িতে করেও কিন্তু পুরো জায়গাটা ঘুরে দেখা যায়। এই ঘরটা গ্রিন হাউসের মতো, এর পুরো ছাদটা কাঁচের আর ভেতরটা বেশ গরম। এখানেও বিভিন্ন ধরনের গাছপালা, ফুলের গাছ কিংবা পাতাবাহার সুন্দর করে চারপাশে সাজিয়ে রাখা আছে। পুরো জায়গাটার মধ্যে বসার ব্যবস্থা আছে, এখানে এসে লোকজন বসে রিল্যাক্সও করতে পারে। মাঝখানে একটা সুন্দর ফোয়ারা আছে, মানে চারপাশটাই বেশ সুন্দর। দুপুর এখন প্রায় দেড়টা বাজে। আমরা মোটামুটি ঘুরে ফিরে এবার বেরিয়ে গেলাম। এবার সিটি সেন্টারে গিয়ে খাবো, তারপর বাড়ি গিয়ে কিছুক্ষণ রেস্ট নেব, তারপর আবার আমরা একবার বিকেলের দিকে বেরোবো। আজকে দুপুরের খাওয়াটা সাবওয়ে থেকেই হলো।
খাও।
সৈকত আজকাল সাবওয়ে খায়নি, তাই ও নিজের জন্য একটা স্মুদি নিয়ে এসছে। এখন এখানটা একটু চারপাশটা ঘুরে দেখব, তারপর আমরা বাড়ি যাব। এটাই হলো hobart এর সিটি সেন্টার, মানে এটাই মোটামুটি মার্কেট এরিয়া, যেখানে সব দোকান টোকান আছে, সব জামা কাপড় পাওয়া যায় বা অন্যান্য জিনিসপত্র, অনেক খাওয়ার রেস্তোরাঁও এখানেই আছে। মানে এটাই বলতে পারো মার্কেট কমপ্লেক্স। চারপাশে ছায় দেখো কত লোকজন বসে আছে। বাইরে খুব রোদ হলেও একটা সুন্দর হাওয়া দিচ্ছে, সেই জন্য খুব মনোরম লাগছে চারপাশটা।
বিকেল এখন সাড়ে পাঁচটা বাজে। বাড়িতে এসে দু ঘন্টা রেস্ট নিয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম মাউন্ট ওয়েলিংটনের উদ্দেশ্যে। মাউন্ট ওয়েলিংটনের একদম চূড়ো অবধি পৌঁছে যাব গাড়ি নিয়ে, তারপর সেখানেই চারপাশটা ঘুরে দেখব। দেখেই বুঝতে পারছো আস্তে আস্তে পাহাড়ে উঠছি, চড়াইয়ে উঠতে শুরু করেছি। সামনের গাড়িটা একটু আস্তে যাচ্ছিল, সেজন্য সাইড দিয়ে আমাকে যাওয়ার জায়গা করে দিল। নতুন গাড়ি শিখে অনেক সময় পাহাড়ে গাড়ি চালাতে অসুবিধে হয়, সেজন্য এখানে মাঝে মাঝেই রাস্তাটা চওড়া হয়ে থাকে। কেউ যদি চায় সে আস্তে যেতেই পারে, কিন্তু পরের গাড়িগুলোকে ব্লক না করে পাশে সরে গিয়ে যেন তাদের জায়গা করে দেয়। এখানে আসতে আমাদের সময় লাগলো মোটামুটি আধ ঘন্টা। এখানে স্পিড লিমিট তো কম, সেজন্য রাস্তা কম হলেও আসতে বেশ সময় লাগছে। আমরা পৌঁছেই গেছি, আকাশে তেমন মেঘ নেই। আশা করছি নিচে hobart শহরটা দেখতে দারুণ লাগবে। গাড়ি থেকে নেমে পড়েছি। নিচে দেখো সমুদ্রে একটা ক্রুজ যাচ্ছে, এখান থেকে কত ছোট দেখাচ্ছে। এখান থেকে চারপাশের এত সুন্দর একটা ওয়াইড ভিউ পাওয়া যায়, অসাধারণ লাগে। গতকাল hobart এর যে ওয়াটারফ্রন্ট গেছিলাম সেখানের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এখানে অনেকগুলো ওয়াকিং ট্রেলও আছে। আমরা তো গাড়ি করে উপরে উঠে এলাম, কিন্তু অনেকগুলো ওয়াকিং ট্রেলের মাধ্যমেও কিন্তু উপরে উঠে আসা যায়। অনেকেই যারা ট্রেকিং করতে ভালোবাসেন তারা সেই পথে উঠে আসেন। তাছাড়াও মাউন্টেনের উপর উঠে যাওয়ার পরও অনেকগুলো রাস্তা আছে যেখান দিয়ে তুমি চারপাশটা ঘুরে ঘুরে দেখতে পারো। ডান দিকে একটা কাঁচের ঘর করা আছে। আজকে তো ওয়েদার ভালো, কিন্তু শীতকালে বা অন্যান্য সময় যখন এখানে খুব জোরে জোরে বাতাস বয় তখন ওই ঘরের মধ্যে থেকেও তুমি চারপাশটা দেখতে পারো। ভীষণ সুন্দর লাগে সেখান থেকেও দেখতে। কিন্তু আজকে তো ওয়েদার খুব সুন্দর, দুপুরে যে গরমটাও ছিল সেটাও এখন নেই। সুন্দর একটা বাতাস বইছে, অসাধারণ লাগছে দেখতে। আর আকাশে মেঘ নেই বলে নিচটাও দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে এক এক দিকে গেলে ভিউটা কিন্তু বদলে বদলে যাচ্ছে। এক এক দিকের চেহারা এক এক রকম, কোনো দিকে বাড়িঘর বেশি, কোনো দিকে সমুদ্র। খুব সুন্দর লাগছে দেখতে। ভিজিটারদের সুবিধার জন্য এই রকম সুন্দর রাস্তা করে দেওয়া আছে, যাতে তোমার হাঁটতে কোনো অসুবিধে না হয়। অনেক সময় না হলে তো পাথরের উপর দিয়ে হাঁটা সম্ভব না, কিন্তু এখানে সেসব কোনো সমস্যা নেই। এখানে দেখো কত লোকজন এসে জড়ো হয়েছেন, এখান থেকে ছবি খুব ভালো উঠবে, তাই আমরাও কয়েকটা ছবি তুলে নিলাম। দেখো সূর্য এবার প্রায় অস্ত যাচ্ছে। এবার অন্য দিকটায় চলে এলাম। এই দিকে দেখো শুধু চারপাশে পাথর দেখা যাচ্ছে, যেন মাঠ ভরা শুধু পাথর আর পাথর। এগুলো বেশিরভাগই ডলেরাইট পাথর, অর্থাৎ আগ্নেয় শিলা।
আস্তে আস্তে এবার ফেরার পথ ধরছি, কারণ যেই সূর্যাস্ত হয়ে যাবে চারপাশটা একদম অন্ধকার হয়ে যাবে, তখন এই পাহাড় থেকে গাড়ি নিয়ে নিচে নামাটা একটু অসুবিধে হবে। তাই ভাবছিলাম একটু আগে বেরিয়ে সূর্যের আলো থাকতে থাকতেই যেন নিচে নেমে যেতে পারি। গাড়িতে উঠে পড়েছি আমরা, এক্ষুনি ডাইরেক্ট বাড়ি না গিয়ে আবার একটু ওয়াটারফ্রন্টের সামনে চলে যাব, সেখানে চারপাশটা ঘুরে একটু হাঁটাহাঁটি করে তারপর ফিরব। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাসমানিয়ার অন্যান্য ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।